সে তো ভালো লাগে, নাহলে তো জনপ্রিয় হইতো না।
আহা! কিশোরগঞ্জ ভাই বাতা কত সুন্দর রে। আমাদের আপনার জন্য কিশোরগঞ্জ ভাই বাতা সেরা রে।
কন্টেন্টটা অনেক বড় হয়ে যাবে, বাট অনুভূতিটা আমরা জানবো। পার্সোনালি আমি বলেছি কিশোরগঞ্জে লাইক আমার লাইফে অনেকগুলো ট্যুর দিছি, আমি কাজ করছি, সব থেকে ভালো মোমেন্ট কাটছে। কিন্তু কিশোরগঞ্জে যে আমরা যে বাইকে যে ক্রেজিনেসটা, এটা মানে অন্য লেভেলের ছিল। ভাই আপনার কাছে কেমন লাগছে বলেন, কিশোরগঞ্জ নিয়ে বলেন।
আমি আমার মতো করে বলি।
তিনটা জিনিস বলবেন সবাই কিশোরগঞ্জের শর্ট, জাস্ট একদম শর্টে। কিশোরগঞ্জের আহ দৃশ্য, কিশোরগঞ্জের মানুষ, আর হচ্ছে কিশোরগঞ্জের খাবার, এই তিনটাই দেখা হয়ে গেছে। কিশোরগঞ্জের মানুষ কেমন, কিশোরগঞ্জ দেখতে কেমন, এবং কিশোরগঞ্জের খাবার কেমন বলেন।
মাথায় ধরো, তাইলে সমস্যা নেই।
হ্যালো কিশোরগঞ্জ, আমি শেরপুরের ভাড়াটিয়া। আমি যদি আমার মতো করে সবগুলো প্রশ্নের একবারে উত্তর দেই তাহলে এভাবে বলবো যে গ্রাম থেকে বন্দরে, হাওর থেকে তেপান্তরে, শহরের প্রত্যেকটা ব্যালকনিতে যতগুলো ফুল ফুটেছে, আল্লাহর দেওয়া জমিনে সূর্য অস্ত থেকে সূর্য ডুবা পর্যন্ত যতগুলো ফুল ফুটছে সবগুলো ফুল হাতে ধরে আমি কিশোরগঞ্জকে বলবো যে I love you Kishoreganj, I love you Kishoreganj, I love you Kishoreganj.
Love you Kishoreganj. আচ্ছা আমরা শুনবো জামালপুরের মুক্তাদির আরাম।
ভাই একটু পিছে, সবাই পিছে দেয়।
মুক্তাদির ভাইয়ের কাছে শুনবো যে আমাদের কিশোরগঞ্জের এই ট্যুর এবং কিশোরগঞ্জের মানুষ কেমন, জোরে বলবেন।
যে আমি কিশোরগঞ্জ আমার জীবনের প্রথম আসলাম কিশোরগঞ্জ billal ভাইয়ের হাত ধরে। তো কিশোরগঞ্জ এসে কিশোরগঞ্জের মানুষের ভালোবাসা পেয়ে সত্যি আমরা মুগ্ধ। আমরা কখনো ভাবি নেই বা কল্পনা করি না। আমরা কয়েকটা বাইক আসছিলাম, তো এখানে এসে আপনাদের যে ভালোবাসা পেলাম, সাথে আপনারা সকাল থেকে এই পর্যন্ত আমাদের সময় দিলেন, আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে নেন, নিকলি ঘুরেলেন। আসলে আমরা আপনাদের মানে নিকলি সৌন্দর্য তো এটা বলে শেষ করার মতো না। সারা বাংলাদেশের মানুষ এখানে দেখতে আসে, আর কেন আসে সেটা আমরা প্রমাণ আরেকবার নিয়ে আসি- এখানে এসে মানে স্বচক্ষে দেখলাম। আসলে কিশোরগঞ্জ একটা সৌন্দর্য, হাওর বাওর সবকিছু মিলে এটা বলা শেষ করে না। তো কিশোরগঞ্জ এসে আসলে আমি মুগ্ধ। নেক্সট টাইম আবার কিশোরগঞ্জ billal ভাইকে নিয়ে আসবো,
ইনশাআল্লাহ।
আসবো।
বাবু বাবু।
দেলে ভাই কিছু কইব রে।
আমরা আমরা আছি কিশোরগঞ্জ লোকেশন এই মুহূর্তে মুক্তমঞ্চ, তাই না?
ওইটা দিয়ে দিব।
ছন্দ মিলে যায়, আমি চাই না মিলাতে, ভালোবাসতে না চাইলেও মানুষ চায় ভালোবাসা বিলাতে। এটা যাই হোক, শক্তির সুর আমাদের খুদে কন্টেন্ট ক্রিয়েটর রিসেন্টলি মনিটাইজেশন পাইছে। লাস্ট টেন ডেজে দশ দিন মনিটাইজেশনে কত ডলার আর্ন করছো?
চৌরাশি।
চৌরাশি ডলার রেমিটেন্স আনছে। এবং সে একজন স্টুডেন্ট হিসেবে যথেষ্ট ভালো, পড়াশোনার ক্ষতি হয়, ঠিক আছে।
জি না,
তো তোমার কাছে এই যে তুমি আমাদের সাথে ঘুরতেছো, কেমন লাগলো তোমার?
ভালো।
কেমন অনুভূতি, কেমন মানুষ, কেমন কিশোরগঞ্জে?
কিশোরগঞ্জের মানুষ এত ভালো যে বলতেই পারতাছি না।
মানে ব্যাখ্যা করতে পারতেছো না?
পড়ো?
Class seven.
তোমার যে একটা ডায়লগ আছে না, ক্লাস সেভেনে পড়ি, ডায়লগটা দাও তো।
গরিব ঘরের ছেলে আমি, ক্লাস সেভেনে পড়ি, পড়ালেখার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন করি। বেকার বাপের ছেলে আমি, পাইনি সফলতার দেখা। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমিও পাবো একদিন সফলতার দেখা।
ইনশাআল্লাহ। এই বয়সে সত্তর হাজার ফলোয়ার এবং লাস্ট দশ দিন মনিটাইজেশন পাইয়ে প্রায় নয় দশ হাজার টাকা ইনকাম করে ফেলছে। গরিব ঘরের করে গোবরে পদ্ম ফুল না, ও ডায়মন্ড আমাদের জন্য। কারণ মানুষ ভালোবাস, ও যদি ভালো কাজ না করতো ওরা কিন্তু পছন্দ করতো না। একটা মানুষ একটা মানুষকে ফলো করে নিশ্চয়ই তার ভিতরে কোনো একটা কোয়ালিটি আছে। আমাদের দেলে ভাই।